সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। দর্শক, আজ চারই আগস্ট রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাট। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। ভাই ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আপনি কত পিস গরু নিয়ে আসছেন
আজকে নিয়ে আসি ভাই কুড়ি বিশ পিস।
ভাই? এখন তো বর্তমান শ্রাবণ মাস, বর্তমান গরুর বাজার কেমন কি যাচ্ছে?
এখন বাজার ভাই এখন একটু মেলা নরম আছে
এখন যে সকল খামারিরা গরু কিনবে এখান থেকে কিনে আসলে কি লাভবান, এখান থেকে ব্যবসা হবে কিনলে এখন বর্তমান?
আলহামদুলিল্লাহ। এখান থেকে কিনে নিয়ে যেতে পারলে ওই সময় পিঠা বড় আকারে একটা টাকা হবে।
কারণ এখন এই সময় আষাঢ় শ্রাবণ এই দুই মাস তো গরুর দাম কম থাকে।
হ্যাঁ, এক দুই মাস কম থাকে।
এখন আপনার এই লাইনে কয়টা আছে এখন বর্তমান?
এই লাইনে আছে পনেরোটার মতন।
আজকের এই যে লাইনে যে প্যাকেজটা দিবেন এখানে কি একটু দামের উপরে সাশ্রয়ী থাকবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ থাকবে।
এখানে যে প্রথম দেখতে পাচ্ছি একটা ক্রস, এটা কেমন কি দাম চাচ্ছেন সিঙ্গেল?
ক্রস এখন দাম হচ্ছে বাষট্টি, সিঙ্গেল যাওয়া চা ইনশাল্লাহ কম হবে, কিনারে কম হবে।
সিঙ্গেল চাওয়া দাম, বেচা বিক্রি দুই এক হাজার তো কম হবে, আর এবারে যে তার কমাই দেবেন। আমরা এরপর দেখতে পাচ্ছি যে একটু লালচে কালার, এগুলোটা সিঙ্গেল কেমন কি দাম ভাই?
এই অষ্টান্ন যাবে।
অষ্টান্ন হাজার টাকা।
জি, টার্গেট মনে করেন যে এ তো আরও তো কম আছে, কম আছে
এটা টার্গেট কেমন কি আছে? কম আছে। ভাই সাধারণত আপনার এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করে থাকেন?
যে গ্রাম অঞ্চলের থেকে স্বাভাবিক করি।
মানে এই যে হাট সালা যেদিন আপনার অবসর থাকেন ওই সময় গ্রামে যান, মানে গ্রাম থেকে দু একটা এক দেখে দেখে কিনেন।
জি অবশ্য হ্যাঁ, ওই সময় গ্রামে যায়, গ্রাম অঞ্চল থেকে গ্রামের থেকে।
এখানে দেখতে পাচ্ছি এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা সাতান্ন যাবে।
সাতান্ন।
জি,
এখনো কি কোনো দরদাম পাইছেন হাটে?
এখন ওই আসতেছে বিভিন্ন দাম বলতেছে এখন এসে বিভিন্ন জায়গাতে, আমার টার্গেট অনুযায়ী হলে দিয়ে দেবো।
কিন্তু আপনার টার্গেট অনুযায়ী হলে দিয়ে দেবেন। এটা কেমন দাম চাচ্ছেন?
এই দাম হচ্ছে একষট্টি হাজার ভাই। এটা গরু, হ্যাঁ এ গরু সাইকেল ভালো আছে ভাই।
এটা টার্গেট আছে কেমন?
হ্যাঁ ওটা একদম এটা একটা সিগারেট করে একটা লাট ফেলাই দিন।
এটা কেমন করে দিবেন আজকে?
হুম জি, দেশিয়াল।
এটা তো একটা দেশাল, এটা কেমন কি দাম সিঙ্গেল?
এটার দাম আছে হলো সাতান্ন হাজার।
সাত হাজার টাকা।
জি,
ভাই দাঁতে কয়টা হবে এটা? দাঁত দুই দাঁত।
এটা দাঁত আছে দুই দাঁত, দুই দাঁত।
এরপর দেখতে পাচ্ছি একেবারে সুটামদের একটা কালো কালার, এটা কেমন কি দাম?
হুম জি, এটার দাম আছে অষ্টান্ন হাজার।
অষ্টান্ন হাজার টাকা।
জি
এরপর দেখতে পাচ্ছি একটা মহিষা কালারের গরু, এটা কেমন কি যাচ্ছে?
হুম, এটা সাতান্ন হাজার।
সাতান্ন হাজার টাকা।
জি,
ভাই এখন যেভাবে আছে এটা ওজন কেমন কি হতে পারে?
এটা ওজন হইতে পারে মনে করেন যে হলো একশো কেজি, একশো প্লাস মাইনাস।
একশো কেজি প্লাস মাইনাস। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম হচ্ছে বাষট্টি হাজার, বাষট্টি।
বাষট্টি। এটা কেমন কি বেচা নিয়ে কেমন
এটা দাম হচ্ছে প্লাস মাইনাস আছে ভাই, কম বেশি আছে।
কম বেশি হচ্ছে আর কি। এখানে দেখতে পাচ্ছি যে এটা কেমন কি?
এটা দাম হচ্ছে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন।
জি,
এরপরে যেটা আছে এটা কেমন কি চাচ্ছেন?
এটা দাম হচ্ছে হচ্ছে বাহান্ন হাজার।
বান্ন হাজার টাকা।
জি, মাঝারি লেভেলের।
এটা মাঝারি লেভেলের গরু। এটা কেমন কি চাচ্ছেন?
আর ওটার দাম হয়েছে বান্ন হাজার, বান্ন হাজার।
বান্ন হাজার টাকা। এবং লাস্ট যে গরুটা আছে লাল কালার, এই গরুটা কেমন দাম চাচ্ছেন?
জি, লাল কালার। এই গরুটার দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি।
জি,
এটা তো বেচা বিক্রি কি ষাটের কাছাকাছি?
এটা ষাটের কাছাকাছি হবে। এটা এটা হচ্ছে দুই দাম।
কয় দাঁত হবে ভাই এটা? দুই দাঁত। ওজন কেমন কি হতে পারে?
জি, ওজন হচ্ছে একশো কেজি।
একশো কেজি। এখন যে গরুগুলো দেখালেন এগুলো তো নিয়ে পালতে হবে, এখানে তো কোনো কষাই গরু তো নাই।
নাই, বসাই গরু নাই,
মানে যদি কেউ কোনো কষাই চিন্তা করে যে এই গরুগুলো নিয়ে কেটে বিক্রয় করবে, এগুলো তো ওই খাতে যাবে না।
না না, এটা পাইলে মানে কিছুদিন পরে ছেড়ে দিতে হবে।
এখন এই যে গরুগুলো আমাদেরকে দেখালেন
দুই মাস, দুই মাস আড়াই মাস তিন মাস পরে গরু ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিতে পারবে।
জি,
এখন ভাই এই যে গরুগুলো দেখালেন এখানে কোনো রোগগ্রস্ত গরু আছে নাকি?
হুম, এখানে কোনো রোগগ্রস্ত গরু আমরা নিয়ে আসি না, কোনো অসুস্থ গরু আমরা নিয়ে আসি না।
কোনো অসুস্থ তো গরু নাই। ভাই আমাদের তো এখানে কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম জানাইছেন। আমার যে সকল দর্শক এই প্যাকেজটা কিনবে তাদের জন্য আজকে ইভারেজ মিলে কেমন দাম দিবেন?
এবারে বলি ভাই, এখানে একটা একটা গরুর দাম বলছি পঁয়ষট্টি, বাষট্টি, হ্যাঁ পঞ্চান্ন, এগুলো দাম বলছি। এরপরে এবারে মিলা আমি একটা দাম বসাই দিব, মনে করেন যে তার ভেতরে ছাড় দিয়ে দেবো, মনে করেন যে চুয়ান্ন করে দিয়ে দেবো, পেঁয়াজটা আরও চুয়ান্ন করে হলে দিয়ে দেবো,
আজকের প্যাকেজটা চুয়ান্ন হলে দিতে পারবেন। এখন যে দাম দিচ্ছেন আমার দর্শক এসে তো এই দাম পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাবে, এখানে বাড়বে না।
এখানে তো কোনো মানে কমবে কিন্তু এখানে বাড়বে না তো দাম। এখন যে গরুগুলো আছে এগুলো তো এসে পাবে ইনশাল্লাহ।
হুম, ইনশাল্লাহ এগুলো পাবে তাদের জন্য।
আপনার ঠিকানাটা বলেন, কোথায় আসলে আমার দর্শক আপনাকে পাবে?
এখানে চাঁদখালি না পাইকগাছা থানা, খুলনা, খুলনা জেলা পাইকগাছা থানা।
মানে খুলনা জেলার চাঁদখালি গ্রামে আসলে আপনাকে পেয়ে যাবে।
জি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, চাঁদখালি পশুহাট থেকে আপনার এখানে ষাঁড় গরু দেখলেন কিছু, ভাই দাম রাখছে চুয়ান্ন হাজার টাকা করে। যারা কিনবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি যোগাযোগ করেন আজকের এই সুন্দর প্যাকেজটি কিনতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।